শেরপুর জেলা শহরের বস্ত্র দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়ন রেজি নাম্বার চার হাজার পাঁচশো নিরানব্বই এর অন্তর্ভুক্ত সকল নেতা ও শ্রমিক সদস্যরা জেলা শহরের নয়ানীবাজার সড়কে মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পাঁচ দফা দাবিতে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেছে। এ সময় তাদের দাবি মানা না হলে অনির্দিষ্টকালের জন্য সকল বস্ত্র দোকানে তারা কাজে যোগদান থেকে বিরত থাকবে। কর্মবিরতি ও মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণকারী দোকান কর্মচারীরা বলেন, মুসলমান সম্প্রদায়ের দোকান কর্মচারীদের বছরে ঈদুল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ অর্ধেক বোনাস প্রদান, হিন্দু সম্প্রদায়ের শ্রমিকদের পূজা উপলক্ষে অনুরূপ বোনাস প্রদান, শ্রম আইন অধিদপ্তরের আইন অনুযায়ী প্রত্যেক শ্রমিকদের এবং কর্মচারীদের আট ঘন্টা ডিউটি, বাৎসরিক ছুটি প্রদান করা, সংগঠনের কার্ডধারী কর্মচারী ও শ্রমিকদের ছাড়া কোনো কর্মচারী নিয়োগ প্রদান না করার জন্য বস্ত্র দোকান মালিকদের প্রতি আহ্বান জানান। এছাড়া বস্ত্র ও দোকান কর্মচারীদের মৃত্যুকালীন ভাতা প্রদানের দাবি জানানো হয় মানববন্ধন কর্মসূচিতে। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শেরপুর শহর বস্ত্র দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়নের সভাপতি রাজন চন্দ্র দাস, সাধারণ সম্পাদক মুরাদ হোসেন প্রমুখ। নেতৃবৃন্দরা বলেন, বিগত ষোলো বছর আগে শেরপুর চেম্বার অব কমার্সের নেতৃবৃন্দ এবং বস্ত্র দোকান মালিক কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে সুরাহা করার আশ্বাস দেওয়ার পরেও তাদের কোনো দাবি মেনে নেয়নি শহরের বস্ত্র দোকান মালিকগণ। তাই দীর্ঘদিন পর এসব দোকানে কর্মচারী শ্রমিকরা তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে মাঠে নেমেছেন। যদি তাদের দাবি মানা না হয় অনির্দিষ্টকালের জন্য বৃহত্তর আন্দোলন কর্মসূচি দেওয়া হবে বলে এমনটাই হুঁশিয়ারি দেন তারা।
পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে আমাদের এখানে যে কারণে আমরা আজকে মানববন্ধন এবং কর্মবিরতি দিয়েছি, সেটা হলো আমাদের পাঁচ দফা দাবি। আমাদের পাঁচ দফা দাবি হচ্ছে ঈদুল ফিতরে কর্মচারীর বেতনের সমপরিমাণ বোনাস এবং ঈদুল আজহাতে অর্ধেক বোনাস দিতে হবে। শ্রম আইন অধিদপ্তরের অনুযায়ী প্রতিটা শ্রমিক আট ঘন্টা ডিউটি নিশ্চিত করতে হবে। বাৎসরিক ছুটি তালিকা অনুযায়ী মাসে দুই দিন হিসেবে বৎসরে চব্বিশ দিন আমাদের ছুটি ধার্য করতে হবে। আমাদের সাংগঠনিক কার্ড ছাড়া, কার্ড ব্যতীত কোনো শ্রমিক কোনো দোকানে ডিউটি করতে পারবে না।